বাড়ি করে সবাই চার কিনা দেখিয়ে দেয়। আমি যদি 1000 টাকা দিই, সাপটা আমার বাগান থেকে ধরে দেন, ধরতে পারবেন আব্বা?
না।
ধরতে পারবেন?
জি না।
এদিকে দেখা, এদিকে দেখা, ক্ষতি করিস না। এই গাছটা এখানে সবাই পাবে, কিন্তু একজনে পাবে না। মানুষের মধ্যে ভালো মন্দ আছে না নাই?
আছে।
কথা বলেন, সামনে সালাম দেয়, পিছন দিয়ে ঢেলা মারে, আছে না নাই?
আছে।
চিৎকারি কানাকানি করবি না। কুল্লি নাফসিন জায়কাতুল মউত, আলিফ লাম মিম। সবারে দেবো না, যার কপাল ভালো, যার মন ভালো, যার ভিতরে কোরআনের আয়াত অক্ষর আছে, সে গাছটা পাবে। আর যে কানাকানি করছিস, সে গাছটা পাবে না।
এটা নিয়ে ধরছেন?
এই যে দিকে দেখা, জায়গার মধ্যে দেখা, পেঁচ মারবি না। এই সামনে গিয়ে আমি আসি, আমি আজ আর কাজ করতে যাই, আসতেছি। তো মাথাটা বাড়ি করে দেখে দে, ক্ষতি করিস না। এদিকে দেখা, এদিকে দেখা, এই যে গাছটা নিয়ে যা।
কিসের ভিতরে দিব?
এর সঙ্গে রেখে দিস। বিসমিল্লাহ করে সবাইকে একটা দুটো করে দে, সবার একটা দুটো করে দে। বিসমিল্লাহ করে হাত তোর হাত দিয়ে দে। বিসমিল্লাহ করে দিয়ে আপনার হাতে দিয়ে দে, বিসমিল্লাহ করে। দাগটা সবাই দেখছেন? সবাই একবার বল আলহামদুলিল্লাহ, বল বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সবাই উজু ছাড়া কি না কোনো কাজ দেয়, ঘরে বসে থাকে। আর এমন লোক আছে তাড়াতাড়ি জাতি হবে।
হ্যাঁ।
বলেন আলহামদুলিল্লাহ। দাগে একটু পা দেন বিসমিল্লাহ করে আব্বা, দাগে পা দেন একটু বিসমিল্লাহ করে, দাগে পা দেন বিসমিল্লাহ করে।
বিসমিল্লাহ।
বিপদে পড়লে সবারে সবাই চেনে, বিপদে না পড়লে কেউ কাউকে চেনে না। আমরা হলাম মুসলমান, নামের মুসলমান, কিন্তু কামের না। একটা গরু জবাই করে দেন, যার 2 কেজি দেবেন সে কবে ভালো, আর যার না দিবেন সে কবে কালো। দাগে বাদে বিসমিল্লাহ করে বাস, এটা ছাড়ে দেন। এখন হয়ে গেছে 2 মিনিট পরে। নাউজুবিল্লাহ। আমার কি মা বোন আছে না নাই?
আছে।
মা বোনদের শরীরটা সব সময় কি ভালো থাকে? দুটো জায়গা যাবি না, পায়ে ধরলাম না, কারো পায়ে হাত দিতে হবে? দুটো জায়গা যাবি না। 1 নাম্বার জায়গাটা নাম শুনে যা। কোমর ব্যথা, পেট ব্যথা, মাথা ব্যথা, ডায়াবেটিস, অ্যালার্জি, সাদা স্রাব, মেন্সের দোষ, বেয়াদবিটা মাফ করবে। অনেক যুবক ভাই আছে, অনেক যুবক মা আছে, সারাদিন কাজকাম করে দুপুরের বেলায় পুকুরে নামে গোসল করে। অনেকের গোসল করতে গেলে কিছু লোকের পানিতে প্রস্রাব হয়ে যায়। পানিতে কি প্রস্রাব করা ভালো না খারাপ? মুসলমানের মধ্যে গুনাহ কবিরা। যারা 3 দিন পানিতে প্রস্রাব করছেন, নিজের বাড়িতে পাপ লাগাইছেন। পাপ, পাপ বুঝেন? যতই কামাই করে এক জায়গা দিয়ে আনে, আরেক জায়গা দিয়ে ফুট করে চলে যায়। ওই ডাক্তারখানায় খায়, ও রোগে খায়, না হলে ঝামেলায় খায়। এই দেখ, চার রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কবি যে, "আল্লাহ, আমি জীবনে ভুল করছি, আমারে মাফ করে দে।" আল্লাহ পারে না, পারে না? যে কোনো শরীরে কঠিন রোগ আছে, এক নিয়তে বানবি, বল বিসমিল্লাহ। নিয়ম শেষ। ডানাতে গাছটা বিসমিল্লাহ করে লে, সবাই ডানাতে গাছটা বিসমিল্লাহ করে লে। আমার বাবার কাছে একটু আগিয়ে আয়, বিসমিল্লাহ করে। সবাই দাগে বাদে বিসমিল্লাহ করে। আপনি গাছটা পান নাই? বলে বিসমিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আপনি কি রাগ করছেন? একটা ঘরে রেখে দিবেন, তিনজনে তিনটে ব্যবহার করবেন। এখানে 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 দাঁড়ান, বিসমিল্লাহ করে। ডানাতে গাছটা বিসমিল্লাহ করেন, ডানাতে গাছটা বিসমিল্লাহ করে করলে দুটো জায়গা গাছটা তোদের পায়ে ধরছি আমি, কিন্তু এখন আমি চলে যাব। যে জিনিসে কাজে লাগে সেই জিনিস কোনো ক্ষতি করতে পারে। কথা কি বোঝা গেছে? যেটা কাজে লাগে সেটাই কিন্তু ক্ষতি করতে পারে। বলে আলহামদুলিল্লাহ। বন্ধ করে দে, বিসমিল্লাহ। দুই হাতে নিয়েন, দুই হাতে নিয়েন, দুই হাতে নিয়ে কথা বলবেন না, খালি আল্লাহর নাম স্মরণ করবেন। বিসমিল্লাহ করে বসে। মাথার উপরে নাচ থেকে মাথার উপরে ভালো হবে। বল সুবহানাল্লাহ। কথা কো মুট করেন, বল বিসমিল্লাহ। বিষ খোয়া মরা বাড়ি যাবি না। আর হাসপাতালে ঢুকলে কিছু লোকের মাথা ঘুরে বমি হয়, হয় না? হয় না? কথা কয় না কেন? সাপ দেখাইছে মাংনা, কথা বলছে মাংনা, ওষুধ দিচ্ছে মাংনা, টাকা চাইছে কারো কাছে? কথা কয় না কেন? আমার কি পেট আছে না নাই? সাপে কি মাছ খায় না? চাই খাওয়া ভালো না চুরি করে খাওয়া ভালো? একজন, এই যে একজন এই বাড়ির মধ্যে বিশ্বাসী লোক কে আছে? বলে আলহামদুলিল্লাহ। আমি কলমা তো নাফসিল জায়কাতুল মউত, সবার একদিন মরতে হবে। আমারও মা এই সাপটা গায়ে দুধ খায়।
দুধ দিয়েছে না নি?
আর এক নাম্বার ইঁদুরের গর্তে কেউ হাত দিবি না। ইঁদুরের গর্তে হাত দিও না, দুটো মেয়েরে কামড় দিয়ে মারছে, মেয়েরে কামড় দিয়ে মারছে, কেউ ইঁদুরের গর্তে হাত দিবি না। যারা আমার ভাষা বুঝিস, বাড়ি আমার সাভার, ঢাকা সাভার, এই পাড়ায় আমার জীবন আসি নাই, আল্লাহ আমার আনাইছে। আমি এখানে বসতাম না। এই মসজিদের কর্নার সাইডে একটা সামনে রাস্তার পারে ছোট্ট একটা ড্রেন আছে, ওই ড্রেনের কাছে দুটো জিনিস আমি দেখলাম, বেজি, বেজি, বেজি চিনেন?
হ্যাঁ, বেজি।
একটা বেজি দৌড়াদৌড়ি করতেছে, আর একটা বেজি একটা গাছের কর্নারে উঠে একটা ছোট একটা গাছের ডাল কামড়ে কামড়ে যেমন গরুর মাংস খায়, গাছটা এভাবে খাইতেছে। ওই যে গাছটা, ওই যে গাছটা দুধ খায়।
দুধ দিয়েছে না নি?
আর এক নাম্বার ইঁদুরের গর্তে কেউ হাত দিবি না। ইঁদুরের গর্তে হাত দিও না, দুটো মেয়েরে কামড় দিয়ে মারছে, মেয়েরে কামড় দিয়ে মারছে, কেউ ইঁদুরের গর্তে হাত দিবি না। যারা আমার ভাষা বুঝিস, বাড়ি আমার সাভার, ঢাকা সাভার, এই পাড়ায় আমার জীবন আসি নাই, আল্লাহ আমার আনাইছে। আমি এখানে বসতাম না। এই মসজিদের কর্নার সাইডে একটা সামনে রাস্তার পারে ছোট্ট একটা ড্রেন আছে, ওই ড্রেনের কাছে দুটো জিনিস আমি দেখলাম, বেজি, বেজি, বেজি চিনেন?
হ্যাঁ, বেজি।
একটা বেজি দৌড়াদৌড়ি করতেছে, আর একটা বেজি একটা গাছের কর্নারে উঠে একটা ছোট একটা গাছের ডাল কামড়ে কামড়ে যেমন গরুর মাংস খায়, গাছটা এভাবে খাইতেছে। ওই যে গাছটা, ওই যে গাছটা। আমি গাছের নামটা বলে দেবো, যারা ফাতিহা সূরা জানেন, যারা সূরা জানেন, আলহামদুর সূরা পাঠ করে গাছটা টান মেরে তুলে খালি ঘরের মধ্যে শামুক বোঝেন।